এই রিক্সাওয়ালা ভাইটির কথাগুলো শুনুন, কতটা শিক্ষিত, কতটা মার্জিত ভাষায় কথা বলে। তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, পুরো ভিডিওটি দেখবেন।
কি একটা পাগল সরকার পাইছি আমরা, মানে এই দেশে জন্মানটাই মনে হয় ঠিক হয় নাই, ভুল হয়েছে। একটা বিনোদনের দেশে জন্মাইছি, বুঝছেন? এই দেশে বলে কুত্তায় বলে আগুন লাগায়, ওটা কি রোবোটিক্স কুত্তা আছে? আসিল। আওয়ামী লীগ নির্বাচনের সময় আকাম কুম যা করছে করছে, আওয়ামী লীগের ওই এই ইস্যুতে খুব ভালো কয় না। এখন আপনি নির্বাচন করবেন, এই যে আসিফ নজরুল এই লোকটা কইছে নির্বাচন করবো, ভালো একটা নির্বাচন করে দিয়ে দেবো। তো বাংলাদেশও আওয়ামী লীগ বিএনপি দুটাই তো বড় দল, একটা দল থাকবোই না, তো আর ভালো নির্বাচন হয় কেমনি? কারণ আওয়ামী লীগ যদি খারাপ হয়ে থাকে মানুষে ভোট দিব না আওয়ামী লীগের, আওয়ামী লীগ ভোট পাইব না, এই তো শেষ। এটাকে জোর করে আপনি নিষিদ্ধ করার কি আছে? একটা মানুষের যদি আপনি জোর করেন তাহলে হের প্রতি মানুষের আবেগ বাড়ে, বুঝছেন? এই সরকারের আকাম কুকামের কারণে আওয়ামী লীগের প্রতি জনপ্রিয়তা আরো মানুষের বাড়ে। আসিফ নজরুলরা হচ্ছে আপনার এক হিসেবে এরা শয়তান, শয়তান মানে একবার এক রূপ ধারণ করে। যে আসিফ নজরুল যে আল্লাহ আল্লাহ রূপ ধারণ করছেন ইয়ার আগে, ডক্টর ইউনূস আসার আগে এই আল্লাহ আল্লাহ রূপ কেউ না আছে? ওই যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বলছে যে এক হাজার কোটিটা বাইরে পাচার করছে, তো ইলিয়াস তো হ্যাঁ লোকই। তো এবার বুঝুন না কেমন ভদ্র এরা। তার আপনার ডক্টর ইউনূস যাওয়ার পরে আসিফ নজরুলরা বাংলাদেশে যদি এক সেকেন্ডও থাকে ওই সময় আপনি আমরা ধরেন, আমি তো ঢাকা রিক্সা চালাই তিন বছর পর্যন্ত, আমরা ধরেন একটা সেকেন্ডও থাকবো না, তদন্ত হইব না তো বাংলাদেশে। হ্যাঁ, যারা ক্ষমতা থাকে হেরাই সব, তদন্ত হইব না। সচিবালয়ে আগুন লাগছে না, তদন্ত করে একটা কুত্তা পাইছে, তিনতলা কুত্তা যায়। কি একটা পাগল সরকার পাইছি আমরা, মানে এই দেশে জন্মানটাই মনে হয় ঠিক হয় নাই, ভুল হয়েছে। একটা বিনোদনের দেশে জন্মাইছি, বুঝছেন? এই দেশে বলে কুত্তায় বলে আগুন লাগায়, ওটা কি রোবোটিক্স কুত্তা আছে? আসিল। এরপরে আপনার এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এর বাপে, এর বাপে তো সবচেয়ে বড় একটা গডফাদার এই বৃদ্ধ বয়সে, সরকার কি এটার বিচার করবো? এরপরে এই যে ডক্টর ইউনূস একটা ফেস সচিব আছে, যে ডাস্টবিন শফিক, ফাগলায়। আমরা ডক্টর ইউনূস ইংল্যান্ডে গেছে না একটা হারমোনিয়া অর্ডার লিগা, বাংলাদেশে তিন থেকে চার কোটি টাকা খরচ করছে, কিন্তু বাংলাদেশের জনগণের ষাট টাকার লাভ হয়নি। হ্যাঁ, এই বিষয়ে কেউ কোনো মাথা কামাইছে, কেউ কোনো কথা কইছে? সরকার সরকারের নিজের প্রয়োজনে, যেমন এনসিপির নেতা করে কোটি কোটি টাকা খরচ করে প্রোটোকল দেয়, সেনাবাহিনী দিয়া, পুলিশ দিয়া, ডিজিএফআই এনএসআই দিয়া, দেয় না? কিন্তু যখন বাংলাদেশে ওই যে আগুন লাগছে, বিমান ব্লাস্ট হয়েছে, ডক্টর ইউনূস আল্লাহর কাছে ভিক্ষা খুঁজে, বা টেয়া পয়সা দেন, মাল ফানি দেন। নিজের বেলায় কোটি কোটি টাকা খরচ করে, আর বা একটা বিমান বিধ্বস্ত হয়েছে, এনে কয় মাল ফানি দেন আমারে। মানে এনজিও মার্কা সরকার যায়, হ্যাঁ নেশা থাকে অনেক নিচে, ছোট মানের লোক হয়েছে ডক্টর ইউনূস, হাজার হাজার কোটি টাকা খরচ করে আর মাইসের বেলায় ভিক্ষা করছে। আমাকে বাণিজ্য মন্ত্রী কইছে বাংলাদেশ আমেরিকার সাথে এমন চুক্তি হয়েছে যেটি জনগণের বলা যাইব না। আপনার লগে আমেরিকার লগে কি চুক্তি হয়েছে? এইটাও তো চুক্তি হইতে পারে।
কারণ এটা তো আমেরিকা লাভবান। আমেরিকার এমন কিছু করে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা সিআইএ, বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই, এটা চিন্তাও করতে পারে না এক হাজার বছরে। আমেরিকার কাম হয়ে গিনি একটা দেশের লাগে একটা দেশের ফ্যাস বাজায় হেরা অস্ত্র বিক্রি করে, এটা হচ্ছে আমেরিকার কাম, বুঝছেন? আর এই ডক্টর ইউনূস আমেরিকার একটা মাল, এই মাল দিয়া আমেরিকার যা স্বার্থ আছে সব কি পূরণ করিয়া লিব। সামনে সায়েন, এটা হচ্ছে আমেরিকার একটা এজেন্ডা, এই এজেন্ডা বাস্তবায়ন করতে হয়েছে। এই যে আন্তর্জাতিক একটা কি একটা নতুন একটা কমিশন বসাইছে না বাংলাদেশে, এটা হচ্ছে রেইনবো লাগো, মানে সমকামিতার। এই দেখবেন বাংলাদেশের সমকামিতা চালু হইব, ওই যে পুরুষ পুরুষের বিয়া করে, মহিলারা মহিলার বিয়া করে, এটা হচ্ছে হেডার আনুষ্ঠানিকতা, বুঝছেন? বাংলাদেশ এটা ঢুকাইছে। এই যে ডাক্তার ইউনূস নোবেল পাইছে কি লেগে জানেন? আমেরিকার গুণগান গাইছে, নোবেল পাইছে। আর আমেরিকার এন্ট্রি হয়ে যাবে, আমেরিকার বিরুদ্ধে কথা কবে দেখবেন নোবেল হয়ে যাবে। আর শেখ মুজিব তো এই দেশের যুদ্ধের লিডার আছিল, এটা যারা বিএনপি করে হেয়ারও তো মানে এটা এটা সবাই বিশ্বাস করে।
জানে, এখন সবাই জানে। আর
তা এই বেটার অবদান অস্বীকার করার কি যুক্তি আছে?
অনেক জায়গায়
এখন এই যে চব্বিশ সালে একটা অভ্যুত্থান হয়েছে, এটা তো বিশাল বড় অবদান আছে, কার নাই ধাসাতে এগো এই অবদান হলে সারা দিন ঘুরেন। এইটা হচ্ছে বড় হয়েছে একাত্তর সালেরটা, তো এটা তো শেখ মুজিবের অবদান আছে না? তো এটা কইলে সমস্যা কি? আমি এখন কইলে কয় আওয়ামী লীগের দালাল ট্যাগ লাগে দেয়, কিরে ভাই এটা কি, এটা কি উত্তর কোরিয়া? কথাই তো কন যায় না, কথা কইলে কি আওয়ামী লীগের দালাল? তো আমি আওয়ামী লীগের দালাল ঠিক আছে, তো এই দেশের হাজারো গরিব মানুষ আছে কাম করে ভাত খায়, হে আওয়ামী লীগ পছন্দ করে, আর হে কি আওয়ামী লীগের দালাল? অন আপনি একটা কথা কন যে এই দেশে আওয়ামী লীগ থাকতে পারবো না, এটা কন, তাহলে আপনার কেউ থাকুন না, কিছু করার নাই তো ভাই। কারণ এমন একটা অবস্থা এই সরকারের আমলে, যেমন এই সরকারের যারা নেতা এনসিপির, হে এগো বাংলাদেশ আর আমরা সব ভাড়া থাই, বুঝছেন? আমরা সব ভাড়াটিয়া আর দেশটা এগো। তা আমি মনে করি ভাই এনসিপির যন্ত্রণা আর ভালো লাগে না। হেরা জুলাই বিপ্লব করছে, হেরা এই দেশের অধিনায়ক নায়ক ক্যাপ্টেন, হেরা সব হেগরে টাকাটা লিখে দিয়া দেন। ডাক্তার ইউনূস সাহেব আপনার এত ক্ষমতা আছে, আপনি হেগরে যা ভালো লাগে তা দিয়া দেন। এই যে প্রতিদিন রাস্তা ব্লকেট, গাড়ি চালাইতাম পারি না, মানে সমস্যায় জর্জরিত ভাই, এগুলো ভালো লাগে না। এই ঢাকার এই শাহবাগটা হচ্ছে ঢাকার মূল মেরুদণ্ড। মনে চাইলে এই যে সংখ্যায় কতজন এরা, এ পঞ্চাশ জন, এই পঞ্চাশ জন রাস্তা ব্লক করে লিছে, অথচ সে পুলিশ আছে একশো, পুলিশ এতিম।